হ্যালো গাইস, তোমরা সবাই কেরম আছো? তো Ruposhree Diaries-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন তো আমি পড়ে টড়ে আসলাম, দেখতে পাচ্ছ কেরম আছো তোমরা সবাই সেটা বলো। তো চলো আজকের ব্লগটা থেকে শুরু করা যাক। তো আমি এই খেয়ে দিয়ে উঠলাম। তো খাওয়া দাওয়া খুব খিদে হয়ে ক্ষুদে পেয়ে গিয়েছিলো, কারণ অনেক আজকে একটুখানি খাটাখাটনি পড়েছে, মানে পড়তে গেছিলাম এই আর কি। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, বাই বাই। তো গাইজ আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খেয়ে দিয়ে আমি ব্লগটা আবার স্টার্ট করলাম। তো আমি ক্যামেরা স্টিক দিয়ে ভিডিও করছি ফার্স্ট টাইম গাইজ, খুব ভালো লাগছে পাচ্ছ। আর সবচেয়ে বড় কথা এখন বাজে হলো নটা চুয়ান্ন, মানে দশটা। এবার আমি ব্যায়াম ট্যায়াম একটু করবো। তো ব্যায়াম ট্যায়াম করে তারপর পড়তে বসবো। তো আজকে না শরীরটা কেরম ঘুম ঘুম পাচ্ছে আজকে, জানি না কেন আমার ভীষণ ঘুম ঘুম পাচ্ছে, মানে ভাল লাগছে না, দেখি ভাল লাগছে না। চলো দেখ আমি একটুখানি মানে একটুখানি ব্যায়াম ট্যায়াম করবো, চলো। এই যে মা, আর এখানে না পুরো সাউন্ড, আর আমি যে আগে প্রবলেম হচ্ছিলো কয়েকটা ভিডিওস আমি দেখলাম, তোমার অনেকে আমাকে বলছে, মানে আমার পাড়া প্রতিবেশী যারা ব্লগ ভিডিও দেখছে, ডেইলি ব্লগ ভিডিও, তো তারা আমাকে বলছে একটাই কমপ্লেন তাদের যে তোমার ভিডিওতে মাঝে মাঝে সাউন্ড অফ হয়ে যাচ্ছে। তো আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তারপরে যদি এরকম সাউন্ড অফ হয়ে যায় তাহলে তার কীরকম লাগে বলো তো? তোমরাই বলো না কীরকম লাগে, তাই না? ভীষণ খারাপ লাগে, মানে আমার মতে তো ভীষণ খারাপ লাগে, কারণ এত কষ্ট করে মানুষ যখন ভিডিও বানায়, তারপর যখন সাউন্ডে শুনতে পারা যায় না, তাহলে কীরকম লাগে তখন? খারাপই লাগে না। তো কারেন্ট চলে গেল, আমাদের এখানে একটাই প্রবলেম, কারেন্ট চলে যাওয়া, ঠিক আছে? মানে কি বলবো, কারেন্ট চলে যাবে কেন ভাই? কারেন্টটা চলে যায় কেন আমাকে বলতে পারবে? চলো আমি সেটটা করে নিই। তো এই যে কারেন্ট যে চলে যাওয়ার প্রবলেমটা, এটা দীর্ঘদিনের প্রবলেম, ঠিক আছে? এটা দীর্ঘদিনের প্রবলেম, তো দীর্ঘদিনের এটা প্রবলেম কারেন্ট চলে যাওয়া, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমি কিরমভাবে দাঁড়িয়ে আছি, লাইক ভীষণ হাসি পাচ্ছে। চলো হাই করে দাও, তোমার কিরকম লাগছে? আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি, ভালো লাগছে। চলো চুলটা আর খুলে রাখি। এই আমার ক্লিপটা ভুলে গেছি, দেখেছো আমার কিরকম ভুলো মন, ক্লিপটাই ভুলে গেছি। এই এখন আমার কারেন্ট চলে আসে। খেলা খেলা খেলছে কোথায় কোথায়?
আচ্ছা, এই যে এখানে এটা আমার ক্লিপ রাখা আছে। তো চলো এখন একটু আপাতত একটু ব্যায়াম ট্যায়াম করে তোমাদের সঙ্গে পড়ে ঠরে একেবারে দুপুরের দিকে একটু দেখা হচ্ছে, ঠিক আছে? Bye bye. কী করছো? আমি আবার ফিরে আসলাম, ব্যায়াম ট্যায়াম সব করা কমপ্লিট। আজকে আমার ক্রেভিংস হচ্ছিলো যে একটুখানি ওটস আর ডিম দিয়ে ওই কোনো রুটির মতন যেটা করে ওটা করার জন্য একটু নুন দিয়েছি অল্প। এই যে ব্যাটারটা দেখতে, ব্যাটারটা আগে দেখো একদম থিকনেসটা সেরকম নেই, বেশি মানে জল হয়ে গেছে। আর এইদিকে একটা লেজের প্যাকেট আমি কিনে এনেছিলাম বাইরে থেকে, এই লেজের প্যাকেটটা। চলো একটু খেতে ইচ্ছা করছে, একটু খাই। চলো আমি একবারে এখন কড়াইতে বসাবো ওটা, দেখা যাবে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো। তো গাইস রেডি হয়ে গেছে। এই যে এগ ওটস, বলতে পারো এগ ওটস পাটি সাপটা বা প্যানকেক, এগ ওটস প্যানকেক এটা নাম দিতে পারো, ঠিক আছে? তো একটু সসটা দিয়ে তোমাদের দেখাচ্ছি, একটু সস নিয়ে আসি। তো গরম না, আমি ভাবলাম আজকে একটু খাওয়া যাক। চলো পাখাটা চালিয়ে দিই। এই যে ওয়ান মিনিটস গাইস, এটা সেট করে নি। না না, তো আসলে ব্যাপারটা কী হয়েছে, তো এটার মধ্যে দেখতে পাচ্ছি ফাইনাল লুক। জানি একটুখানি মানে কাঁচা হলেও কিছু করার নেই। একটা একটা করেছি, হেভি লাগছে কিন্তু কালারটা তোমাদের দেখাচ্ছি না। ওয়ান মিনিটস। এই যে আমার আসল লুক কিরম হয়েছে আগে বলো। এই গরমের মধ্যে মানে আমি তো এটা আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে স্নান ফান করে একটু পড়তে বসার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গাইস আমার ব্লগগুলো কিরম লাগছে বলো কিন্তু, তাহলে বুঝবো কী করে যে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, বলো।
আজকের রেসিপি শেয়ার করলাম। আর হ্যাঁ, প্যানকেক যদি বলে ভুল করে থাকি তার জন্য সরি, মানে আমার মনে হলো তাই বললাম, কিছু মনে করো না তোমরা সবাই যে কী ভুল ভাল নাম বলছে, ঠিক আছে? আমি রান্নায় কিন্তু একদমই পারদর্শী নেই, জাস্ট আমি ট্রাই করলাম, তো ওই জন্যই। অনেকেই পারে, সবাই পারে, কমন জিনিস, তবুও ট্রাই করলাম। অনেকে তোমরা বলতে পারো যে কমন জিনিস ট্রাই করলে এমন করছো, নিজে রান্না কিছু একটা করেছো, আদৌ না, কিন্তু বাট মানে বললাম যে নিজে রান্না করেছি, ঘরে বসে বসে শুয়ে শুয়ে খাইয়ে দাই আর পড়ি, তাদের আবার কার হাতে রান্না, ওই বললাম আর কি, কিন্তু স্পেশাল লাগছে নিজের কাছে। তো চলো একবারে এটা খেয়ে তারপরে স্নান করবো এখন, গামছা স্নান টান করে পড়তে বসে, তারপর স্নান টান করে খেয়ে পড়তে বসে সময় তোমাদের ভিডিও করবো। তারপরে আরও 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 ঘটনা আছে, তো চলো বাই বাই এখন আপাতত, এখনের জন্য হয়তো বাই বাই, টাটা। আজকে এমন ইয়ে খেয়েছি যে আজকে আমি দুপুরবেলায় খেতে পারিনি। তো গাইজ এই পড়ে উঠলাম, আবার একটু পরে পড়তে বসবো। একটু একটুখানি গান শুনছিলাম, দেখতেই পাচ্ছ কম্পিউটারে। তো আজকের ব্লগ আমার মতে এইটুকুই রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব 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 ভালো থেকো। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, আর শেয়ার করো ভিডিওটাকে। আর কি বলবো, সাপোর্ট করো, আমার পাশে থেকো। অবশ্যই আমি একদিন না একদিন আমি জানি সাকসেস হবো, তোমাদের জন্যই হবো, ঠিক আছে? তো ভালো থেকো, bye bye, advice good night, bye bye.